হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। সেরকমভাবে তোমাদের সাথে আমার ভিডিও শেয়ার করা হয় না, তো সেই জন্য আমি আজকে একটা ভাবলাম তোমাদের সাথে সন্ধ্যাবেলা কী টিফিন করছি সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এখানে আমি চাওমিন করবো বলে এক প্যাকেট চাওমিন নিয়েছিলাম, দেখতে পাচ্ছ। এখানে আমি সবজিটা যেহেতু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম সেই জন্য সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এখানে আছে আলু, তারপরে বাঁধাকপি, গাজর, কড়াই আর কী সব আছে আমি বলতে পারি। আর যেহেতু ওর মধ্যে আমি তিনটে ডিম দেবো, তাই এই তিনটে ডিম নিয়ে নিয়েছি। এখানে আমি চাউমিনটা সিদ্ধ করবো বলে পানি বসিয়ে দিয়েছিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম লবণ। দেওয়ার পরে পানিটা ফুটে উঠলে চাউমিনটা দেবো।
যেহেতু ওখানে ভয়েস আমার আর শোনা যাচ্ছিল না, সেই জন্য আমি নতুন করে ভয়েস দিলাম। দেখো এখানে আমার চাউমিনটা দিয়ে দিয়েছি আমি। চাউমিনটা দেওয়ার পরে এবার চাউমিনটা হয়ে গেলে দেখা হচ্ছে। দেখো এখানে আমার চাউমিনটা পুরো হয়ে গেছে। এবার আমি এটা লাবিয়ে নেব। নেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ দিয়ে সবজিটা ভেজে নেব, সেই জন্য পেঁয়াজ দিয়েছি। ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবে। নেওয়ার পরে এখানে আমি সবজিটা ঢেলে দেব। সবজিটা ঢেলে দিয়ে সবজিটা একটু লাল লাল করে নে তারপরে চাউমিনটা দেবো। তো এখানে সবজিটা লাল লাল করে ভেজে নিই। প্রথমে আমি এখানে যেহেতু নুন দিয়ে দিয়েছিলাম, সেই জন্য এখানে আমি 1 চামচ হলুদ, 1 চামচ ঝালের গুঁড়ো দিয়ে ফের লাল নেড়ে নেব লাল লাল করে। তো যেহেতু এখানে আমি আর অন্য কোনো মশলা ইউজ করছি না, আর এখানে দেবো আমি ডিম। ডিমটা আমি ভেঙে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি, দিয়ে তারপরে দেখাচ্ছি। যেহেতু আমি একা ক্যামেরা ধরছিলাম সেই জন্য আমার ধরতে দেখাতে সমস্যা হচ্ছে। তো চলো দেখাই। এবার চাউমিনটা দেখো পুরোপুরি হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। এখানে আমি লাবিয়ে তবে দেখাচ্ছি। তো চলো ভাজাটাই দেওয়া যাক চাউমিনটা। তো এখানে আমি অল্প অল্প করে চাউমিন দিচ্ছিলাম, দিয়ে এবার তারপরে অসুবিধা হচ্ছিলো বলে ওই জন্য আমি এই পর্যন্ত দেখিয়েছি। এবার চলো লাবিয়ে নিয়ে তারপরে দেখাবো। দেখো এখানে চাউমিনটা পুরো হয়ে গেছে। এটা আমার তুলছিল, মেজামু দেবে। চলো, যেহেতু আমি আমার জন্য নিয়েছিলাম এইটুকু, তো কেমন হয়েছে চলো ট্রাই করে দেখি। ভালো হয়েছিল মোটামুটি, কিন্তু আমি যেহেতু সেরকমভাবে কোনো দিন চাউমিন করিনি, তো প্রথমবার ধারণা করলাম, তো মোটামুটি বলেছে সবাই ভালো হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু। টাটা।